প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। প্রত্যেকটা বাইকের আমরা প্রাইস বলে দেবো, ডিটেলস সহ সব কিছু বলে দেবো। ভিডিওটা অবশ্যই দেখবেন। দশ বারো দিন পরে কিন্তু আসলাম তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। কি কি কালেকশন আছে সবগুলো কালেকশন কিন্তু বাইকে কিন্তু দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটা অবশ্যই দেখবেন। তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। এখানে দেখছেন সুজুকি এসএফ কার্বোরেটর, খুব সুন্দর করে আমরা দেখাচ্ছি, একটু দেখেন। এটা বাইশের মডেল, একদম সুপার ফ্রেশ। টায়ার সাইজ দেখেন, দেখলে বুঝতে পারবেন বাইকটা কত কিলো চলছে। এটা রেজিস্ট্রেশন কিন্তু সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার আমরা দেখাচ্ছি। দেখেন এখানে প্লেটও দেখাচ্ছি, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, টায়ার সাইজ দেখেন। কার্বোরেটর, সুজুকি এসএফ কার্বোরেটর, বাইশের মডেল, সুপার ফ্রেশ, সিরাজগঞ্জের নাম্বার, সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার, একদম ফ্রেশ কন্ডিশন। এখানে কিন্তু আর একটা দেখতে পাচ্ছেন সুজুকি এসএফ, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। এটা উনিশের মডেল, রেজিস্ট্রেশন কিন্তু ডাবল ডিস্ক, রেজিস্ট্রেশন কিন্তু ডাবল ডিস্ক দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন। প্রত্যেকটা বাইকই কিন্তু তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। এখানে দেখতে পাচ্ছেন সুজুকি এসএফ, সুজুকি এসএফ বাইশের মডেল, বাইশের শেষে ক্রয়কৃত, বাইশের শেষে রেজিস্ট্রেশন কৃত। এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার, দুই লক্ষ তিরিশ হাজার। সুজুকি এসএফ কার্বোরেটর, বাইশের তরিশন, বাইশের শেষে ক্রয়কৃত, বাইশের রেজিস্ট্রেশন। এখানে দেখতে পাচ্ছেন আর একটা সুজুকি এসএফ, একদম সুপার ফ্রেশ, ডাবল ডিস্ক। যদি কেউ ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার, এক লক্ষ পঁয়ষট্টি হাজার। Suzuki S F super fresh, hundred percent genuine কালারের বাইক, রেজিস্ট্রেশন কৃত। আর এখানে আর একটা দেখতে পাচ্ছেন সুজুকি নেকেড ভার্সন কার্বোরেটর, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন কৃত। এটার প্রাইস এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ টাকা, দুই লক্ষ। Suzuki Gixxer naked version carburettor, এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ টাকা, রেজিস্ট্রেশন কিন্তু সুপার ফ্রেশ। আর এখানে আর একটা দেখতে পাচ্ছেন Suzuki S F, Suzuki naked version দেখতে পাচ্ছেন F I A B S, F I A B S Suzuki naked version F I A B S দেখতে পাচ্ছেন। এটা দশ বছরের রেজিস্ট্রেশন কিন্তু, দশ বছরের রেজিস্ট্রেশন, ফুল রেজিস্ট্রেশন করা, এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ বিশ হাজার, দুই লক্ষ বিশ হাজার। Suzuki naked version F I A B S super fresh, দশ বছরের রেজিস্ট্রেশন কিন্তু। যদি কেউ ক্রয় করতে চান তাহলে যোগাযোগ করবেন তাওসিফ মটরস সিরাজগঞ্জ। এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। এখানে আর একটা দেখতে পাচ্ছেন নেকেড ভার্সন, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বাইকটা ওয়ান টেস্ট আছে। যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলার রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এটা একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন আনটাচ, সবগুলো বাইক ইঞ্জিন আনটাচ। তাওসিফ মটরস সিরাজগঞ্জ মানেই ইঞ্জিন আনটাচ করা বাইক, সবগুলো বাইকই পাবেন ইঞ্জিন আনটাচ। এটা বাইশের রেজিস্ট্রেশন, বাইশের ক্রয়কৃত, ওয়ান টেস্ট। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মটরস সিরাজগঞ্জ। বাইকগুলো আমরা আবার দেখাচ্ছি, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। ভিডিওটা যেরকম দেখছেন তার চেয়ে আরও ভালো পাবেন এখানে ইনশাল্লাহ। সুজুকি এসএফ দেখছেন ডাবল ডিস্ক, আর এখানে দেখতে পাচ্ছেন আর একটা সুজুকি এসএফ। এই বাইকটা বাইশের তৈরি, বাইশের শেষে ক্রয় কিন্তু, বাইশের শেষে রেজিস্ট্রেশন কিন্তু প্রাইস কিন্তু আমরা বলে দিয়েছি দুই লক্ষ তিরিশ হাজার। আর এখানে আরও বাইক আছে তাওসিফ মোটর সিরাজগঞ্জ, দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন, এটা ডাবল ডিস্ক, রেজিস্ট্রেশন কিন্তু বাইশে রেজিস্ট্রেশন কিন্তু। এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। সুজুকি মনোটন ডাবল ডিস্ক, বাইশে রেজিস্ট্রেশন কিন্তু সুপার ফ্রেশ। এখানে আর একটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, ঢাকার ডিজিটাল নাম্বার, ডাবল ডিস্ক, একদম ফ্রেশ কন্ডিশন বাইকগুলো দেখাচ্ছে আপনাদের, দেখেন ব্ল্যাক কালার। এটা এটা এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার। Suzuki double disc, super fresh, registration কিন্তু ঢাকার ডিজিটাল নাম্বার। এখানে আর একটা দেখছেন সুজুকি মনোটন সিঙ্গেল ডিস্ক, এটা বিশের মডেল, ওয়ান টেস্ট আছে বাইকটা, একদম ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার। Suzuki monotone single disc super fresh, hundred percent fresh condition bike, one test, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার। আর এখানে আর একটা বাইক দেখতে পাচ্ছেন সুজুকি, এটা ডাবল ডিস্ক, এটাও একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন আনটাচ, এটা রেজিস্ট্রেশন কিন্তু, এটার প্রাইস এক লক্ষ পঞ্চান্ন হাজার। এখানে আর একটা দেখতে পাচ্ছেন Bajaj Pulsar double disc, one test, বাইশে সাত মাসে ক্রয়কৃত, দেখতে পাচ্ছেন।
বাইকটা যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার। বাজাজ পালসার ডাবল ডিস্ক, বাইশের শেষে, একদম বাইশের শেষে কয় কিন্তু সুপার ফ্রেশ। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার। এখানে কিন্তু আর একটা বাইক দেখতে পাচ্ছেন, বাজাজ পালসার এনএস, বাজাজ পালসার এনএস দেখতে পাচ্ছেন, টায়ার সাইজ একদম সুপার ফ্রেশ, রেজিস্ট্রেশন কিন্তু দেখতে একদম নতুনের মতো আছে। বাইক কিন্তু এখানে পুরান, সবগুলো বাইকে কিন্তু পুরান রিকন্ডিশন, কিন্তু বাইকগুলো দেখতে একদম নতুনের মতো। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার। বাজাজ পালসার এনএস প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার, রেজিস্ট্রেশন কিন্তু বাইকটা একুশের মডেল। প্রত্যেকটা বাইক দেখাচ্ছে আপনাদের, দেখেন। তাওসিফ মোটর সিরাজগঞ্জ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তাওসিফ মোটর সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাওসিফ মোটর ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমরা চলে আসছি। দেখেন এখানে বাজাজ পালসার বাইক দেখতে পাচ্ছেন, এটা উনিশ বিশের মডেল, একদম সুপার ফ্রেশ, ওয়ান টেস্ট। যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলার রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। বাইকের টায়ার সাইজ দেখতে পাচ্ছেন, একদম সুপার ফ্রেশ বাইক। এটা ওয়ান টেস্ট আছে, সিঙ্গেল ডিস্ক। যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলার রেজিস্ট্রেশন আপনারা করে নিতে পারবেন। দেখাচ্ছি, দেখেন বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক, টায়ার সাইজও দেখাচ্ছি আপনাদের, দেখেন। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ আঠারো হাজার। এখানে দেখতে পাচ্ছেন হিরো হাং ডাবল ডিস্ক, এখানে একদম নতুনের মতো আছে বাইক, দেখতে একদম নতুনের মতো। দেখেন double disc A B S, double disc A B S, Hero Hunk double disc A B S, এখনকার মডেল। দেখেন এবিএস ব্রেক, টায়ারের দাগ এখন আছে, দেখতে পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। Hero Hunk double disc A B S, registration কিন্তু সুপার ফ্রেশ, একদম নতুনের মতো আছে, প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। এখানে আর একটা দেখতে পাচ্ছেন T V S four V double disc, X connect L E D Bluetooth দেখাচ্ছি আমরা।
একদম নতুনের মতো দেখতে পাচ্ছেন, ওয়ান টেস্ট। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। T V S four V double disc X connect L E D Bluetooth, price হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, ওয়ান টেস্ট। যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এখানে আর একটা দেখতে পাচ্ছেন T V S four V double disc X connect L E D Bluetooth A B S, একদম সুপার ফ্রেশ বাইক। এই বাইকটা বাইশের তৈরি সন, তেইশে ক্রয়কৃত, তেইশে রেজিস্ট্রেশনকৃত, একদম সুপার ফ্রেশ। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার। T V S four V double disc X connect L E D Bluetooth A B S, registration কৃত, বাইশের তৈরি সন, তেইশে ক্রয়কৃত, বাইশের তৈরি সন, তেইশে ক্রয়কৃত, তেইশ তেইশে রেজিস্ট্রেশন কৃত, প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার। T V S four V double disc X connect L E D Bluetooth A B S registration সহ। এখানে আর একটা দেখতে পাচ্ছেন T V S four V single disc on test, super fresh আছে, এটা একদম সুপার ফ্রেশ, একুশ বাইশের মডেল। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, ওয়ান টেস্ট। যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এখানে আর একটা বাইক দেখছেন, এটাও single disc T V S four V X hundred L E D Bluetooth, বাইশের মডেল, রেজিস্ট্রেশন কিন্তু। এটার প্রাইস এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, সুপার ফ্রেশ, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন কিন্তু দেখতে পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, রেজিস্ট্রেশন কিন্তু, সিঙ্গেল ডিস্ক, সুপার ফ্রেশ। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলো আবার দেখাচ্ছি, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয় তাওসিফ মটর সিরাজগঞ্জ। তাওসিফ মটর সিরাজগঞ্জ এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন ইনশাল্লাহ। ডাবল ডিস্ক দেখতে পাচ্ছেন, double disc X connect L E D Bluetooth, registration কিন্তু। এটার প্রাইস কিন্তু আমরা বলে দিয়েছি। এখানে সিঙ্গেল ডিস্ক দেখছেন, এটারও প্রাইস বলে দিয়েছি। একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপাচি আরটিআর একুশ বাইশের মডেল, এখনকার মডেল, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, রেজিস্ট্রেশন কত। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ এক লক্ষ সাতাইশ হাজার, টিভিএস আরটিআর একদম ফ্রেশ কন্ডিশন, রেজিস্ট্রেশন কিন্তু, এটা প্রাইস হচ্ছে এক লক্ষ সাতাইশ হাজার। এখানে দেখতে পাচ্ছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক একুশের মডেল, বাইকটা অন টেস্ট আছে, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, সুপার ফ্রেশ, একদম একুশ বাইশের মডেল। যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এখানে আর একটা দেখতে পাচ্ছেন টিভিএস অ্যাপাচি আরটিআর ওয়ান টেস্ট, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ সতেরো হাজার, সুপার ফ্রেশ। এখানে আর একটা দেখতে পাচ্ছেন টিভিএস রাইডার, একদম নতুনের মতো, দেখেন টায়ার সাইজ দেখেন একদম নতুনের নতুনের মতো। এটা টিভিএস শোরুমে রেখে দিলে আপনারা বুঝতে পারবেন না এই বাইকটা চলা আছে। এটা তেইশের নয় মাসের, তেইশের নয় বাই এগারো মাসের এই বাইকটা ক্রয়কৃত, ওয়ান টেস্ট। যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এটা প্রাইস এক লক্ষ এক লক্ষ বিশ হাজার। টিভিএস রাইডার তেইশের এগারো মাস বা নয় মাসে ক্রয়কৃত, একদম নতুনের মতো, এটার প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা। আর এখানে দেখছেন টিভিএস রাইডার, এটা রেজিস্ট্রেশন কৃত, এটা বাইশে রেজিস্ট্রেশন কৃত, বাইশের তৈরি, বাইশের শেষে ক্রয়কৃত, বাইশের রেজিস্ট্রেশন। এটা টায়ার দেখলে কিন্তু আপনারা বুঝতে পারেন বাইক কত কিলো চলা আছে। বাইকের সাথে গাড়ি কিন্তু টায়ার, এটা রেজিস্ট্রেশন করা আছে। টিভিএস রাইডার একদম ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ সাতাইশ হাজার, এক লক্ষ সাতাইশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ, রেজিস্ট্রেশন করা। আর এখানে দেখছেন Apache RTR two V super fresh, একুশের মডেল, ওয়ান টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। দেখাচ্ছি আমরা সামনে থেকে। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ আঠারো হাজার, এক লক্ষ আঠারো হাজার টাকা। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। বাইকগুলো আবার দেখাচ্ছি, দেখেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের কালেকশন কিন্তু বাইকগুলো দেখেন, দেখলেই বুঝতে পারবেন এখানে বাইকের মানগুলো কীরকম আছে। একদম ফ্রেশ কন্ডিশন বাইক আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি তাওসিফ মোটর সিরাজগঞ্জ। এখানে দেখতে পাচ্ছেন হুন্ডা লিভো রেজিস্ট্রেশন কিন্তু দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস রেজিস্ট্রেশন কিন্তু এটা প্রাইস হচ্ছে পঁচাশি হাজার। আর এখানে দেখছেন বাজাজ প্লাটিনা রেজিস্ট্রেশন কিন্তু এটা দশ বছরের রেজিস্ট্রেশন কিন্তু এটার প্রাইস হচ্ছে উনষাট হাজার টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন বাজাজ প্লাটিনা এখনকার মডেল রেজিস্ট্রেশন কিন্তু এটার প্রাইস হচ্ছে বাজাজ প্লাটিনা দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো রেজিস্ট্রেশন কিন্তু এটার প্রাইস হচ্ছে তেরাশি হাজার টাকা এখনকার মডেল। এখানে দেখতে পাচ্ছেন ডিসকভার হান্ড্রেড উনিশের মডেল, ডিসকভার হান্ড্রেড সিসি উনিশের মডেল, সুপার ফ্রেশ, একদম সুপার ফ্রেশ আছে, রেজিস্ট্রেশন কিন্তু এটা উনিশের মডেল, ডিসকভার হান্ড্রেড লাস্ট মডেলের বাইক দেখতে পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার। আর এখানে Discover thirty five, Discover one thirty five bike দেখতে পাচ্ছেন, Discover one thirty five, Discover one thirty five বাংলাদেশের সবার প্রিয় bike Discover one thirty five দেখতে পাচ্ছেন, হাইড্রোলিক একদম ফ্রেশ কন্ডিশন বাইক আমরা উঠাইছি তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে দেখতে পাচ্ছেন, রেজিস্ট্রেশন কিন্তু একদম fresh condition. Discover one thirty five যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার Discover thirty five, hydraulic brake, full registration কিন্তু সুপার ফ্রেশ, এক লক্ষ বিশ হাজার। এখানে দেখতে পাচ্ছেন ডিসকভার হান্ড্রেড আঠারোর মডেল রেজিস্ট্রেশন কিন্তু সুপার কালারের বাইক দেখতে পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে পঁচাশি হাজার, পঁচাশি হাজার টাকা Discover hundred super fresh registration কিন্তু। বাইকগুলো আবার দেখাচ্ছি, ডিসকভার হান্ড্রেড বাইকটি দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ। আর এখানে দেখতে পাচ্ছেন Discover one thirty five hydraulic brake, tyre size দেখলেই বুঝতে পারবেন একদম সুপার ফ্রেশ। এখানে দেখতে পাচ্ছেন ডিসকভার হান্ড্রেড সিসি, একদম লাস্ট মডেলের ডিসকভার হান্ড্রেড এটা। এখানে বাজাজ প্লাটিনা দেখতে পাচ্ছেন, এখনকার মডেল, এটা আগের মডেল, এটা দেখতে পাচ্ছেন ষোলোর মডেল। আর এখানে দেখতে পাচ্ছেন হুন্ডা লিভো। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলো আবার দেখাচ্ছি, দেখেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ, এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। যারা ভালো মানের রিকন্ডিশন মোটরসাইকেল ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ, তাওসিফ motors, S B Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। বাইকগুলো আবার দেখাচ্ছে, একটু দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন বাইক আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক, এখানে টিভিএস ফোর বি হাং, এখানে অ্যাপাচি আর টিআর, টিভিএস রাইডার, ডিসকভার, ছোটো বাইক। আর অনেক ভাই বলছেন ছোটো বাইক উঠান, আমরা ছোটো বাইকও অনেকগুলো উঠাইছি। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়, যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। সুজুকি এসএফ বাইকটা দেখতে পাচ্ছেন, বাইশের তরিশন, বাইশের রেজিস্ট্রেশন কিন্তু কার্বোরেটর। এখানে দেখতে পাচ্ছেন সুজুকি এসএফ ব্লু, এটা ডাবল ডিস্ক, সুপার ফ্রেশ। এখানে আছে আপনার সুজুকি ন্যাকেট বাসও দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার, ব্লু কালার, লাল কালার, সব কোয়ালিটির বাইকই একদম ফ্রেশ কন্ডিশন বাইক তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে পাবেন ইনশাল্লাহ। আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন ইনশাআল্লাহ। বাইকগুলো দেখাচ্ছি, দেখেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ, আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। বাইকগুলো দেখাচ্ছি, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন বাইক।
প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটর সিরাজগঞ্জের বাইকগুলো দেখাইলাম, প্রাইস সহ ডিটেলস বলে দিলাম। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন আর সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।